সায়েদানা মুসা আল্লাহর সাথে ডিরেক্টলি কথা বলতেন উইদাউট এনি ভায়া এন্ড মিডিয়া কোন মধ্যস্থতা ছাড়া আরব বলে ডাকলেই আল্লাহর সাথে কথা তার মানে আল্লাহর কথাটা যে কত সুন্দর এটা জানতো কে মুসা আলাইসাল্লাম এই জন্য ওনার মনে প্রশ্নের উদয় হলো রব্বি আরিনি আঙ্গুর ইলাইক আল্লাহ কত শুনবো তোমার এবার দেখতে চাই সুবহান বলেন আল্লাহ বললেন ইব্রাহিম কেমন করে মৃতকে জীবিত করি দেখে তোমার কি লাভ তুমি নবী মানুষ বিশ্বাস হয় না তুমি নবী মানুষ তুমি যদি এই কথা কো বাকি রাখবে বুকে আওয়ালাম তুমিন তোমার কি বিশ্বাস হয় না সাইয়েদনা ইব্রাহিম বলে বালা বিশ্বাস হয় মানে অবশ্যই হয় ওয়ালাকিন তোমা ইননা কলবি শুধু অন্তরের প্রশান্তির জন্য দেখতে চায় জানতে চাই তার মানে এখান থেকে শিক্ষা হলো সবকিছু আপনি ক্লিয়ার হতে চাও এটা ভালো কথা বলেন নিজের অবস্থানকে ক্লিয়ার রাখা আমাদের মধ্যে এমন হয় দশ হাজার টাকা একজন ঋণ নিয়েছিল সে যখন ফেরত দেয় বন্ধু মানুষ দশ হাজার টাকা নিচ্ছে ফেরত যখন দিছে ও আস্ত করে পকেটে ভরে ফেলে কিন্তু সুন্না হচ্ছে আপনি গুনে নিবেন ওলা কিল্লিয়াত মাইন না করবে তাহলে এখানে কোনো ভেজাল নাই অনেকে করে যার দশ হাজার ঠিকই আছে দেন মিয়া পকেটে নিয়ে আসছে বাড়িতে এসে দেখে নয় হাজার পাঁচশো টাকা একটা পাঁচশো টাকার নোট কম আসছে হইতে পারে না আপনার বন্ধু ভুল গুনে দিয়েছিল হতে পারে কি পারে না জন্য সুন্না হচ্ছে নিজের অবস্থানকে ক্লিয়ার রাখা ট্রান্সপারেন্ট রাখা অনেকেই দেশের বাইরে যায় তখন অন্যান্যরা অনেক জিনিস তাদেরকে তাদের ব্যাগে দিয়ে দেয় যে ভাই একটু নিয়ে যান আমার পক্ষ থেকে দেখে নেবেন দেখে নেওয়া শোন এক লোকের সাথে আমার গল্প হয়েছে তার ভাই থাকে দুবাই সে দুবাই যাবে তার এক বন্ধু বলছে যে ভাই আমার ভাইয়ের জন্য ডায়াবেটিক্স কিছু ওষুধ আমি প্যাকেট করে দিব আপনি নিয়ে যাবেন সে বিশ্বাস করে নিয়েছে এয়ারপোর্টে ধরা খাইছে পরে দেখে এটার ভিতরে হিরোইন ছিল তার মানে দেখে নিলে কোনো ঝামেলা নাই আজকে থেকে এটার উপর আমল করা যাবে না আপনি ক্লারিফাই করবেন নিশ্চিত হবেন কনফার্ম হবেন নিজের অবস্থানকে স্বচ্ছ রাখবেন মসজিদে বুনাতে রমাদানের এতে কাফের সময় বসে মসজিদের বারান্দায় আসলে একটু আলো একটু আধার অন্ধকার আবছা অন্ধকার আম্মাজান নিয়ে বসে আছেন নাম সাফিয়া দুইজন সাহাবা পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল বিশ্বনবী এদেরকে দেখলেন সাহাবারা বিশ্বনবিকে দেখলো দেখে সাহাবারা দ্রুত হাঁটতে শুরু করলো দ্রুত হাঁটতে শুরু করলো বিশ্বনবী বললেন আলো আর এই যে অন্ধকারের মধ্যে যে মহিলাটা নিয়ে বৈশা আছে এটা কিন্তু তোমাদের মা সফিয়া আমার বউ সাহাবারা বলে সুহান এটা কেমন কথা আপনি যে মহিলার সাথে বসে এটা তো আপনার বিবিই হবে বিবি ছাড়া অন্য মহিলার সাথে বসবেন নাকি এটা কেন আবার আমাদেরকে বুঝাতে গেলেন আমরা তো কিছু মনে করি নাই বিশ্বনী বললেন তোমরা মনে করো নাই কিছুক্ষণ পর শয়তানে খুদকুতানি শুরু করবে যাওয়ার সময় মনে মনে বাবা আসলে এটা কি নবীর বউ ছিল না অন্য কেউ হঠাৎ বলবা না না এটা তো নবীর বউই হবে বউ ছাড়া আর কে হবে কিন্তু শয়তান আবার বলবে না বউ না হয় অন্য কেউ হতে পারে খুদখুতানি আছে না নাই এজন্য খুদকুতে স্বভাব যেন না থাকে ক্লিয়ার হওয়া এজন্য ক্লিয়ার হওয়ার জন্য সেজন ইব্রাহিম বললেন রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা আল্লাহ কেমন করে মৃতকে জীবিত করেন দেখান না আল্লাহ বললেন আওলাম تؤমিন বিশ্বাস হয় না ইব্রাহিম বলে বালা হয় ওয়ালাকিল ইয়াত মাইনা কলবে কিন্তু দেখতে পারলে কলিজাটা একটা শান্তি লাগলো আল্লাহ বললেন ফাকুজ আরবাআতান মিনাত ত্বয়র তাহলে চারটা পাখি নাও সুম্মা সরহুন্না ইলাইক চারটা পাখি নিয়ে টুকরা টুকরা করো মাথা পা প্যাট কলিজা কেটে কেটে ছোট্ট ছোট্ট টুকরা করো আলা কুল্লি জাবালিম মিন হুন্না জুজা ওই যে পাহাড় দেখা যায় এক একটা পাখির টুকরা এক এক পাহাড়ের উপরে রেখে আসো সুম্মা দুহুন্না এরপরে পাহাড়ের এই পাশে এসে পাখিগুলারে তুমি ডাক দাও তাহলে দেখবা কেমন করে মৃতরে জীবিত করি উনি আল্লাহর কথা মতো চারটা পাখি নিয়ে টুকরা টুকরা করলেন হাত পা সবকিছু মাথা টুকরা টুকরা করে মিক্স করে গোস্তগুলো পাহাড়ের চারদিকে ছিটিয়ে দিলেন এর পাহাড়ের এই পাশে এসে আল্লাহর নাম নিয়ে ডাক দিলেন ইয়াচিনাকা সায়িয়া মুহূর্তের মধ্যে সবগুলো گوشতের টুকরা জোড়া লাগে মুহূর্তের মধ্যে জীবন্ত পাখি হয়ে হেটে হেটে সায়দেন ইব্রাহিমের কাছে দৌড়ে চলে এসেছে তাহলে আল্লাহর সাথে ওনার কি চমৎকার প্রেমের কথা محبتের কথা এটাও কোরআন মধ্যে আছে নাই এর পর ছেলের সাথে কি বললেন আছে নাই

এই প্রশ্ন করার পরে सैयद ইসমাইল বললেন কলাইয়া আবাত ফিআলমা তুমার বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন যা দেখেছেন তাই করেন আমগু পোলা গুলাও পোলা উনার পোলাও পোলা সাতা জিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন अब्बा আমি তো ডরাই না আপনি না আমি ভয় পাই নাই আমি ভয় আছে আপনি ভয় পান কিনা আল্লাহু কি ছেলে দিয়েছিল আল্লাহ তারে ইফা আল মা তুমরা সতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ও বাবা আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে তাহলে ছেলের সাথে কি কথা হইছে কোরআনে আছে না নাই আল্লাহ আমাদের ছেলে মেয়ে গুলো এরকম বানাও চিল্লাক না আমিন এরপর সৈয়দিন ইব্রাহিম এলাকাবাসীদের লোকদের সাথে কি কি কথা বললেন শুনবেন হ্যাঁ সৈয়দিন ইব্রাহিম বললেন মা হাদি তামাফিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ইব্রাহিম আলাইহিস সালাম এলাকার লোকদেরকে বললেন ঘটনা কি মূর্তি তোমরা নিজেরা বানাও মূর্তির সামনে এরকম হাত গুটিয়ে বসে থাকো কেন এলাকার লোকেরা বলে ওয়াজাদনা আবানা লাহা আবিদিন আমরা বাপ দাদাদেরকে দেখছি মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন কিরে তোরা মূর্তি বানায় তোরাই দ্বারা থাকিস কেন এলাকার লোকেরা বলে বাপ দাদারকে যা করতে দেখছি আমরাও ट्राई করি দেখবেন নাস্তিক কাফের মুরতাদদের কোনো वैलिड যুক্তি নাই চিল্লায় এখন ঠিক কি না ঠিক সাইয়েদ ইব্রাহিম বললেন লাকদ আনতুম তুমতুম আনতুম ওয়া আবাউকুম মিনাল কামিদ দাল্লিন তোরাও গুল্লাই তোদের বাপ দাদারা গুল্লাই পূজার দিন আসল এলাকার সবাই বলে ইব্রাহিম চলো না পূজায় যাই সাইয়েদ ইব্রাহিম ফানাযারা নাজ্রাতান ফিল নুজুম আকাশে তাকালেন কলাইননি সাকিম বললেন আমি অসুস্থ আসলে উনি অসুস্থ ছিলেন না আসলে অসুস্থ ছিলেন না তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা মানসিক উনি শারীরিক অসুস্থ ছিল যা কথা কইছে সব কোরআনের ভিতরে তুলে ধরেছে কে আল্লাহ বলে এই নবী আমার এমন প্রিয় নবী এই নবী জীবনে যা বলেছে সব আমি কোরআনে তুলে ধরলাম আল্লাহ আকবর উনি কার সাথে কি কথা বলেছে শুনবেন শুনতে মনে চায় নাকি কষ্ট হচ্ছে দোয়া করে শেষ করে দেই আগ্রহ আছে এখনো আচ্ছা উনি ওনার নিজের সাথে কি কি কথোপকথন করেছেন দেখেন উনি যেই সমাজে এসেছেন ওই সমাজটা ছিল শির্কের সমাজ খালি মূর্তির পূজা উনি তাকিয়ে দেখে কেউ করে মূর্তির পূজা কেউ করে মাছের পূজা কেউ করে গাছের পূজা কেউ করে আগুনের পূজা আবার কেউ করে গরুর পূজা কথা কন কিন্তু এগুলো দেখে উনি মিলাতে পারে না উনি ভাবে মানুষ মূর্তির পূজা করে কেন কেন মূর্তির পূজা করে প্রিয় ভাইয়েরা কানগুলো একটু খাড়া করে শোনেন আর মনোযোগী হন আর বোঝার চেষ্টা করেন এই যে মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায় নম নম আছে না নাই ওম নম ভগবতী বাসুদেবায় আছে না নাই

তো ওইটা কেমনে আমাদের খোদা আমনে না ওইটার খোদা যে জেটারে বানাইলো সে এটার খোদা না বুঝে উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বোঝা যায় সাইদিন ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিবার আপনার ইন্টালাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাই দিছে এটা ঘাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝরনার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই ঝর্না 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 রে বল না বল না রে কার্বি রহে পাগল পাড় তুই কার মিলনে ফুল ফসলে তোর কার মিলনে ফুল ফসলে ভরা তোর দুকুল ভুই ঝর্ণা ঝরনা ঝর্না রে বলনা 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 রে কার্বি রহে পাগল পাড়া তুই বলল পড়ে ঝরনার দিকে তাকান সাগরের দিকে তাকান পাহাড়ের দিকে তাকান তাকালেই বুঝবেন সামোয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন আছে মহা ব্যবস্থাপক যিনি গোটা বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করছেন চিল্লায় বলেন তিনি কে এভাবে চিন্তা আর অনুসন্ধানের মধ্য দিয়ে সায়দানা ইব্রাহিম মহা সত্যের সন্ধান পেয়েছেন আমরা চিন্তা করি না আমরা সিলে কান লয়ে গেছে সিলের পিছনে দৌড়াই কানটা আছে না নাই একবার হাত দিয়ে টাচ করারও প্রয়োজন বোধ করি না এরকম ডাকাইতে আছে না নাই চিন্তা করেন আল্লাহ বলে এই কোরআনের ভেতরে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন চিন্তাশীলদের জন্য নিদর্শন আছে সাইন অনেক সাইন আছে সেদিন ইব্রাহিম ওনার চিন্তা কমন সেন্স কাজে লাগালেন কি রে মূর্তির পূজা করে কেন মূর্তি তো ওরা বানালো এরপর সেদিন ইব্রাহিম দেখে কিছু লোক আছে গাছের পূজা করে কিসের পূজা গাছের পূজা করে আবার যখন কাঠের দরকার হয় গাছ কোপাইয়া সাফ করে ফলায় পূজা করে গাছের যখন কাঠের দরকার লাকড়ির দরকার খোদারে কোপাইয়া কি করে টুকরো টুকরো করে ফেলে উনি অবাক হয় ঘটনা কি এইটার ক্ষোধা মনে আবার এটার কোপায় কেন উনি দেখলেন কিছু লোক আগুনের পূজা করে কিসের পূজা আগুনের পূজা আবার পূজা শেষে আগুনের মধ্যে পানি ঢাললে আগুন আর নাই তো খোদা কি এরকম উদাও হয় ওনার মাথায় ধরেন এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে আছে না নাই আবার যখন পায়ে জুতা বানানো দরকার গরুরে কোবায়া মাইরা গরুর চামড়া দিয়ে পায়ে জুতা বানায় খোদার চামড়া দিয়ে জুতা কথা বুঝে নাই মনে হয় আমার হিন্দু ভাইরা আমার প্রিয় ভাইরা গরুকে পূজা করে হিন্দু ভাইরা মনে হয় চামড়ার জুতা পরে না কথা কয় না তো ওরা যে চামড়ার জুতা পরে এই চামড়া কার চামড়া খোদার চামড়া ওদের ওদের খোদার চামড়া আহা খোদার চামড়া দিয়া পায়ে জুতা বানায় কত বড় বেদ কত বড় সাহস ওদের একটু আকল আর কমন সেন্স খাটালে বুঝা যায় সে বানালা পড়ে এরপরে দিন গড়িয়ে যখন রাত আসলো সৈয়দ ইব্রাহিম দেখলেন আকাশের মধ্যে ধ্রুবতারা তারা জল করে জলে এলাকার সবাই ধ্রুব তারার করে তখন তিনি তার নিজের সাথে কি কি কথা বললেন করে না নাই নিজের সাথে নিজের আলাপচারিতার দরকার আছে নিজের সাথে নিজের বোঝা পড়ার দরকার আছে আপনার বিবেককে আপনি প্রশ্ন করলে বিবেক আপনারে ঠকাবে না বিবেক আপনাকে সঠিক পথই দেখাবে এটা আল্লাহর দেয়া নেয়া এই আকল এই কমন সেন্স চিল্লাই কন ঠিক রাত্রি রাত্রিবেলা যখন ইব্রাহিম তারা দেখলেন দেখলেন তারাটা অনেক সুন্দর মনে মনে ভাবলেন তাহলে তারা মনে হয় আমার রব এ ধ্রুব তারা মনে হয় আমার ফেলাম্মা ফেলা খোদা এ নীলা অটব্য লা ফিলিং আবার যখন তারাটা অস্তমিত হয়ে যায় তেন ইব্রাহিম কয় হায় হায় খোদাই গেল কই এতক্ষণ ভাবছি এটা খোদা এখন দেখি হুদা এতক্ষণ ভাবছি খোদা এখন দেখি কি রে তারারে ভাবছিলাম খোদা এটা গেল কই না না যেটা যায় এটা আমার খোদা হইতে পারে না ফেলাম্মার আলকমার বাজি কঙ্ক লাহা রব্বি ফলা ফলা কাল ইলম ইহদিনী রব্বি ল কুন নমিনল কৌমি দোলিন এরপরে উনি চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ চাঁদ দেখে ভাবলেন এটা তারাহাটসে বড় চাঁদ দেখতে তারাঠসে বড় লাগে না কথা কেনা চাঁদ দেখে ভাবলেন এটা আমার রব আবার চাঁদ যক্ষ অনস্তমিত হয়ে যায় তিনি বললেন তাহলে এটা অত আমার রব হতে পারে না আমার রব আমাকে ছেড়ে কোথাও যেতে পারে আমার রব যদি আমারে পথ না দেখায় আমি তো গোমরাহদের মধ্যে শামিল হয়ে যাব ফলাম্মা রা'াশ-শামসা বাযিগাতান কলা হা-যা রাব্বি হা-যা আকবার ফলাম্মা আফলাত ক্বালা ইয়া ক্বাউমি ইন্নী এরপরে সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্যটা যখন নিয়ে উপরে উঠল গোটা পৃথিবীটারে গরম করে ফেলল গোটা পৃথিবীটার নিজের অস্তিত্ব জানান দিয়ে মধ্য আকাশে ভর দুপুরে যখন বিরাট জল জলে সূর্যটা সাইদিন ইব্রাহিম দেখতে পেলেন উনি বললেন হা দা রব বি তাইলে এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ এটা সবচেয়ে বড় সূর্য সবচেয়ে বড় না উনি ভাবলেন তাহলে ধ্রুবতারা আমার রব হতে পারে না চাঁদ আমার রব হতে পারে কারণ এইটা সবচেয়ে বড় এটা আমার রব আবার বিকালবেলা গোধূলি লগ্নে যখন দেখলেন সূর্যটা পশ্চিম আকাশে ডুবে যায় তিনি বলেন ও আমার কমের লোকেরা তোমরা যেসব সব জিনিসের পূজা কর আমি একটারও পূজা করি না ইন্নী তিনি বললেন আমি চাঁদের পূজা করি না মাসের পূজা করি না গাছের পূজা করি না তারার পূজা করি না সূর্যের পূজা করি না আমি ওই আল্লাহর পূজা করি ওই রবের পূজা করি যিনি আকাশ বানিয়েছেন যিনি জামিন বানিয়েছেন সুবানাল্লা পড়েন আমার চেহারাটা আমি তার দিকে ফেরালাম যিনি সব বানালেন যদিও আমি তারে দেখি না কিন্তু তিনি আমারে ছেড়ে যায় না ঠিক না এমন রবের বাদত আমি করি যিনি সব সময় আমার দেখে আমার সব কথা শুনে আমার সব ফড়িয়াতে সারা দেয় বলেন তিনি কে আর তিনি বলে দিলেন অমান আমিনাল মুশিক এত কিছুর পূজা যে তোমরা করো একটার পূজাও আমি করি না তিনি সিদ্ধান্তে আসলেন এগুলো একটা আমার রব হতে পারে না রব হওয়ার জন্য যে কোয়ালিটি একটার ওই কোয়ালিটি নাই ফলে আমি ওই সত্তার দিকে মুখ ফিরালাম যে যেই সত্তা সব দেখে যিনি সব শুনে যিনি সব করতে সক্ষম তিনি কে চিন্তা করছেন কিভাবে একটার পর একটা একটার পর একটা চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন আমাদের চিন্তা করার সুযোগটাই নেই চিন্তা করার কোনো টেন্ডেন্সি নেই কিছুই ভাবি না আমরা গবেষণা করতে চাই না সোমানাল্লাহ পড়েন তাহলে নিজের সাথে নিজে কি কথা বললেন এটা কোরআনে তুলে দিল কে